আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান আমি যদি ইনভেস্টমেন্ট লাইসেন্স করি তাহলে এই লাইসেন্সের ফি যে আমি দ্বিতীয় বছর রিনিউ করার সময় ৬২হাজার রিয়াল পে করব, এটার মধ্যে কি আমার আকামা থাকবে? আমার কি আর আকামা পে করতে হবে? এই প্রশ্নটি অনেকের থাকে। আবার অনেকে বলেন যে আমার ফ্যামিলির আকামা কি ফ্রি থাকবে, নাকি ফ্যামিলির আকামার টাকা কি আমার দিতে হবে কিনা? আবার অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া আমি যদি আমার নিজের নামে কোম্পানি করি তাহলে আমি কার নামে থাকবো? আমি কি কফিলের নামে থেকে যাব? তো আমি যদি কফিলের নামে থেকে যাই তাহলে আমার আর নিজের নামে বিজনেস করে লাভ হলো কি? এই প্রশ্নগুলো প্রায়ই আসে আপনাদের কাছ থেকে। প্রশ্নগুলোর উত্তর আমি খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এবং আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার সর্বোচ্চ মাধ্যম হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ দিবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিব, অথবা আপনি কল দিতে পারেন। তাহলে প্রথম যে প্রশ্নটি, যে ৬২হাজার রিয়াল যে আপনি পে করেন, ৬২হাজার রিয়াল শুধু আপনার এই ইনভেস্টমেন্ট লাইসেন্সের ফি, শুধু এই ইনভেস্টমেন্ট লাইসেন্সের ফি, যেটার পাওয়ারে আপনি সৌদি আরবে নিজের নামে বিজনেস করতে পারেন। এই যে পাওয়ারটা অর্জন করেন, এটা হচ্ছে এটা, এই পাওয়ারটাই হচ্ছে এটা, এটার মাধ্যমে আপনি বিজনেস করতে পারতেছেন সৌদি আরবে। এই জন্য শুধু এইটার ফি ৬২হাজার রিয়াল, এটার সাথে আর কোনো কিছু ইনক্লুড নাই। আপনার আকামা, আপনার ফ্যামিলির আকামা অথবা কোম্পানির সিজিল, তারপরে বলদিয়ার লাইসেন্স, ও এগুলো সমস্ত কিছু আলাদা। এখন কথা হচ্ছে আকামার ফিগুলো এই কত আসবে? আকামার ফি আপনার কোম্পানিতে যদি চারজন অথবা তার কম থাকে তাহলে মাকতাবাল আমলটা অনেক সময় ১০০ রিয়াল আসে, এটা ব্যবস্থা করা যায়। আর যদি বেশি হয় তাহলে বেশি আসবে। এটাই হচ্ছে এটার সিস্টেম। ফ্যামিলি এবং আপনার আকামা যেগুলো, এগুলো আগের মতোই থাকবে। আর আরেকটি কোশ্চেন থাকে হচ্ছে যেটা আপনাদেরকে বললাম যে আমি কার নামে থাকবো। মূলত আপনার কোম্পানি ওপেন হওয়ার পর, কোম্পানি যখন আপনার নামে যখন সর্বপ্রথম এই ইনভেস্টমেন্ট লাইসেন্সটি বের হবে, এটার পরে আমরা এটা জমা করে আপনার জন্য একটি সিজিল তিজারি, এই সিজিল তিজারি বের করার পর কোম্পানির নামে কফালা হয়ে কোম্পানি পরিচালনা করতে হবে। অনেকের দেখা যায় এই কোশ্চেনটা থাকে যে ভাই আমি তো কফালা হইতে পারবো না, তাহলে আমি আমার নিজের নামে কোম্পানি করতে পারবো কিনা? আপনি অবশ্যই পারবেন। এই ক্ষেত্রে দেখা যাবে কি কোম্পানিটা আপনার নামে থাকবে, তবে কোম্পানি পরিচালনা করার জন্য আপনাকে অন্য দুইজন অথবা একজনকে কফালা করিয়ে তাকে ফুল অথরিটি দিতে হবে, সে পরিচালনা করবে, তার সাইনে চেক উঠবে, তার সাইনে ব্যাংক অ্যাকাউন্ট হবে, তার সাইনে সবকিছু হবে। আপনি শুধু কাগজপত্রে মালিক থাকবেন। যদি কোনোভাবে আপনার ম্যানেজার আপনাকে হিসাব ঠিকভাবে না দেয় তাহলে আপনি আপনার মালিকের যে পাওয়ারটা এটা ইউজ করতে পারবেন। তবে নর্মালি আপনি যেহেতু আপনার কোম্পানিতে কফালা থাকবেন না, আরেকজনের আন্ডারে থাকবেন, এই জন্য আপনি আপনার কোম্পানি সরাসরি লিড করতে পারবেন না। অর্থাৎ সরাসরি আপনি ব্যাংকে গিয়ে আপনার সাইনে কোনো কাজ হবে না, সরাসরি আপনি বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে আপনার সাইনে কোনো কাজ হবে না। এখানে আপনার কোম্পানি পরিচালনা করার জন্য এমন একজন প্রয়োজন হবে যে আপনার কোম্পানিতে কফালা হয়ে থাকবে, যাকে পাওয়ার দিবেন আপনি, আপনার সাইনে সে পাওয়ারটা পাবে।
পাওয়ার দেওয়ার জন্য আপনার সাইন কাজ হবে, কিন্তু আপনার সাইনে আপনার কোম্পানি পরিচালনা হবে না। এটা হচ্ছে এটার সিস্টেম। অনেকে এই কোশ্চেনটা করেন যে আমি আমার কোম্পানি থেকে কফালা হইতে পারবো না, তাহলে কোম্পানি পরিচালনা কিভাবে করব। এক্ষেত্রে দেখা যায় আপনার ভাই ব্রাদার, পরিচিত বন্ধু বান্ধব অথবা এমনিতে বাহির থেকে একজন নিয়ে আপনি কোম্পানি পরিচালনা করতে পারেন। তবে বাহির থেকে আপনি কাজ করতে পারবেন, আপনার কোম্পানির জন্য বিভিন্ন কন্ট্রাক্ট নিয়ে আসা, বিভিন্ন কিছু করা, এগুলো তো আপনি করতে পারবেন, ওইটা সমস্যা নাই। তবে যেই জায়গায় শুধু আপনার সাইন লাগবে ওই ক্ষেত্রে আপনাকে থাকতে হবে। এটাই হচ্ছে এটার বিষয়। আরো কিছু কোশ্চেন থাকে, এটা হচ্ছে এই যে এই লাইসেন্সটা যে আপনারা করবেন, এটার টাকাটা ভেঙে ভেঙে দেওয়া যায় কিনা? না, এটার টাকাটা ভেঙে ভেঙে দেওয়া যায় না। এ নিয়ে আমাদের আরো অনেকগুলো ভিডিও আছে। আমিও যে আমার লাইসেন্স রিনিউ করেছি, এটার যে রিসিপ্টটা বের হয়েছে, এটা নিয়েও আমি একটি ভিডিও করেছি। আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন, লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।